নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, তাই এখন থেকেই স্টার্ট করলাম। আর যাব একটু ছেলের কেনাকাটা করার জন্যে। ওর বাবা আমি, আমরা তিনজনে বেরোবো, কিন্তু ওর বাবা আমাদের সাথে যাবে না, যাব আমি আর ছেলে। এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি। ওর বাবা আমাদের নামিয়ে দিয়ে তারপর ওর বাবা চলে যাবে দোকানে। আর এই দেখুন রাস্তায় যেতে না যেতে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু এত জোরে বৃষ্টি চলে আসবে সে আর বুঝতে পারিনি জানেন বন্ধুরা। তাই কিছুটা গিয়ে আর স্টেশনের ওখানে দাঁড়িয়ে আছি। এই দেখুন ঝিরঝির করে বৃষ্টি হতে না হতে কত জোরে বৃষ্টি চলে আসবে আর বুঝতে পারিনি জানেন। আগে যদি বুঝতে পারতাম তাহলে বাড়ি থেকেই বেরোতাম না। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, একটা দোকানে দাঁড়িয়ে আছি, ওষুধের দোকানে। আর ছেলে বলছে মা বাড়ি ফিরে চলো, কিন্তু বেরিয়েছি যখন কেনাকাটা করতে হবে, তাই আর বাড়ি ফিরলাম না, কেনাকাটা করেই বাড়ি ফিরবো ছেলেকে বলছি। প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়ে আছি জানেন বন্ধুরা। এই দেখুন ওষুধের দোকানে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি, ওর বাবা ওই দিকটায় দাঁড়িয়ে আছে। তারপরে ওর বাবা চলে গেল আর বৃষ্টিটা থামতে আমরাও বেরিয়ে পড়লাম। এই দেখুন এত বৃষ্টি হচ্ছে, কিন্তু লোকজনের ভিড় দেখেছেন রাস্তায়। আমরা ভাবি যে বাবা বৃষ্টি হচ্ছে বেরোবো না, কিন্তু সবারই তো দরকার থাকে কিছু না কিছু কেনার জন্যে, তাই না? এই দেখুন এখানে স্টাইল বাজার। আমি যে দোকান থেকে সবসময় কেনাকাটা করি ছেলের, ওই দোকানেই ছেলেকে নিয়ে গেলাম। আর ছেলে একটার পর একটা প্যান্ট দেখছে, ওর পছন্দই হচ্ছে না। ওই ভাইটা বলল যে তুমি তাহলে প্যান্টটা পরো, পরে দেখো। তারপরে প্যান্টটা একটু টাইট হচ্ছে জানেন। আমি বলছি না না এত টাইট প্যান্ট তোমার নিতে হবে না, বলে অন্য প্যান্ট নিলাম। তার সাথে একটা গেঞ্জিও নিয়েছি, পরে দেখাবো আপনাদের। তারপরে চলে গেলাম মিও আমোরে, একটা কেকের অর্ডার দেব তাই পছন্দ করছি। অনেক রকম কেক দেখলাম জানেন। তারপরে ছেলে বলল মা দেখি আমাকে দাও, আমি পছন্দ করি। ও দেখছে, দেখুন কত রকম কেক, চকলেট কেক, বাটারস্কচ, অনেক রকমের। এবার আমি তো কেকের অর্ডার দেব, কেক দেখছি। এবার দেখুন ছেলে দেখছে, ছেলেও দেখে বুঝতে পারছে না ও কোন কেকটা অর্ডার দেবে।
তারপরে যে একটা কেক পছন্দ হলো ওটা অর্ডার দিলাম, দিয়ে ওদের সঙ্গে কথাবার্তা করে অর্ডার দিয়ে তারপর সন্ধে হয়ে গেছে। ছেলে বলল মা খিদে পাচ্ছে, আর সেই বিকেলে বেরিয়েছিলাম, বিকেল বলতে ওই 5টা 5:30টার সময় বেরিয়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, খিদে তো পাবেই বলুন। ছেলে খাচ্ছে। আর চকলেট কেক আমারও ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে জানেন, চকলেট কেক মানেই আমাদের প্রিয়। তারপরে আমি আর ছেলে বললাম চল অনেক দিন ফুচকা খাইনি বাবুই, আমি আর ছেলে মিলে দাঁড়িয়ে গেলাম ফুচকা খেতে। টক জল দিয়ে ফুচকা, উফ এখনই আমার জিভে জল আসছে। আর ওর বাবা ফোন করেছিল যে তুমি শোরুমে চলে এসো, আমরা রাতে একসাথে বাড়ি ফিরবো। তাই চলে এলাম ওর বাবা ফোন করতে। আর এই দেখুন, যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা জানবেন যে আমাদের শোরুমটা আগে অন্যরকম ছিল, আবার নতুন করে তৈরি করা হয়েছে। কি সুন্দর না? ওর বাবা ওদিকে বসে আছে। আর এই বিরিয়ানি কিনবো, বিরিয়ানি প্রায় শেষের পথে, বিরিয়ানি কিনে আর বাড়ি চলে আসবো। আর এই দেখুন আমাদের মিল্কি অনেকক্ষণ একা ছিল গো, আর কেমন লাফাচ্ছে দেখুন সবাইকে দেখে। আর আজকে তো আমাদের কি বলবো বন্ধুরা, সে রান্না করতে করতে আর গ্যাস শেষ হয়ে গেছে জানেন দুপুরবেলায়। তাই রাতে তো আর রুটি তরকারি করতে পারবো না, তাই একবারে বিরিয়ানি কিনে আর বাড়ি চলে এসেছি। আর আমাদের মিল্কি গোটা ঘর তছনছ করে দিয়েছে, ও একা ছিল, আর কি বলবো, জামা কাপড় টেনে ছিঁড়েছে, ছেলের জুতো ছিঁড়ে দিয়েছে। আর আমার ছেলে তাই বলছে, এই দেখুন যে আমাদের বাড়ি পুরো তছনছ করছে, ও জুতো ছিঁড়ে দিয়েছে তো। আর এই দেখুন বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। আজকে সন্ধেবেলায় সেই বেরিয়েছিলাম আর বাড়ি ফিরলাম 9টা 9:30টায়। ছেলে বলল মা খেতে দিয়ে দাও, এই দেখুন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো খুব গরম লাগে, ও সবসময় এলো গায়ে থাকে, আপনারা আবার কেউ কিছু মনে করবেন না। এই দেখুন রাতে একবারে খাওয়া দাওয়া সেরে আর বসে পড়লাম আপনাদের দেখাতে। ছেলের তো তখন দেখলেন যে ছেলের জন্য প্যান্ট কিনতে গেছি, এই দেখুন কিনেছি এই কালারের প্যান্টটা। ও অনেক রকম প্যান্ট দেখেছিল, তার মধ্যে এই প্যান্টটা কিনেছি। আর একটু প্যান্ট জানেন, প্যান্টের এটা খুব নরম, কাপড়টা খুব নরম, পরেও আরাম। মেয়ে হলে অনেক রকম জামা থাকে, কিন্তু ছেলে তো ছেলে মানেই প্যান্ট, শার্ট আর গেঞ্জি। আর কিনেছি একটা হাফহাতা গেঞ্জি। দেখুন তো কালারটা পছন্দ হয়েছে কি না।
গেঞ্জির কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর বুঝতেই নিশ্চয়ই পাচ্ছেন যে কিসের জন্যে কেনাকাটা বা কিছু, কমেন্ট করে জানাবেন কিসের জন্য এত কেনাকাটা, কেন মিও আমোরে গেলাম। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।